3 কেজি চাউলের পোলাও, সাথে হচ্ছে মাছ, মাংস, ডিম সবকিছু মিলিয়েই থাকছে আজকের ব্লগটা। আর গ্রামে গেলে তো অনেক মজার হয়, কত রকমের খাবার যে মিস করি যখন শহরে থাকি, আর গ্রামে গেলে অনেক রকমের খাবার খাওয়া যায় আর অনেক ভালো লাগে। সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল উঠে আজকে বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছ এখন আশেপাশে কিন্তু এখনো কুয়াশা, অনেক কুয়াশা পড়ছিল। তো অটো করে চলে যাচ্ছি, যাবো ফুপ্পির বাসায়। আজকে হচ্ছে আমার ফুপ্পি মারা যায়। তো ফুপ্পিটা দীর্ঘদিন অসুস্থ ছিল, যাক আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে গেছে। তো মনটা অনেক খারাপ ছিল। আর যেহেতু বাসায় অনেক মেহমান, কিছু মেহমান আমাদের বাড়িতেও চলে যাবে, কারণ খাবার দাবারের সমস্যা হচ্ছিল এখানে। তো আমাদের বাসায় যেহেতু 20-25 জন মেহমান চলে যাবে, এখন এদের রান্না বান্না অনেক কিছু করতে হবে। তো সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে আমরা বাজার করে নিয়ে যাচ্ছিলাম। আর এদিকে কিন্তু মেহমান আমাদের বাড়িতে আগে চলে যায়, তো এদিকে এসে সবাইকে রান্নার তো চুলার পাশে বসিয়ে দিয়েছে, কারণ ভাবিটাও অনেক হেল্প করছিল। যারা আসছিল এটা হচ্ছে আমার আরেক ফুফুর ছেলে মেয়েরা, ছেলে বউরা, নাতি নক্তর ঝি জামাই সবকিছু মিলেই চলে আসছে আমাদের বাসায়। তো এদের জন্য রান্না বান্না করছে। আর গ্রামে যখন থেকে ওরা কিন্তু সবাই শহরে থাকে, আর গ্রামে যাওয়ার পর তো ওরা যেহেতু ওরা সবাই শহরে থাকে, আর গ্রামে যাওয়ার পর তো ওরা কোনটা দিয়ে কোনটা খাবে। তো এদিকে হচ্ছে যে তালের বিচিগুলো কেটে কেটে খাচ্ছিল। অনেকদিন পর গ্রামে আসা হয়েছে। আর বিশেষ করে যারা শহরে থাকে তারা কিন্তু গ্রামকে অনেক মিস করে। এদিকে রান্না বান্না হচ্ছিল করলা ভাজি, তারপরে হচ্ছে সিম ভর্তা, বেগুন ভাজি। তো মোটামুটি কয়েকটা আইটেম করা ছিল। ওরা বলতেছিল কিছুই করা লাগবে না, কারণ নর্মালি আমরা খাবার খাবো, কারণ মাংস গোস্ত এগুলো আমাদের কাছে একেবারে ভালো লাগে না। তো এদিকে মোটামুটি রান্না টান্না বসিয়ে দিয়েছে। আর যেসব ভাবিরা আসছিল ভাবিরা অনেক সাহায্য করেছে, ওরাও চুলার পাশে বসে যায়, সবকিছু রান্না বান্না নিজেরাই করে নেয়। রান্না বান্না করতে অনেকটা লেট হয়ে যায়। সবাই বলছিল পিকনিক করতেছে, কারণ আমাদের বাসায় কেউ থাকে না, আর ফুপ্পিদের বাসায় তো সবাই এক একজন এক এক জায়গায় থাকে, সবাই একসাথে হতে পারে না। আর ফুপ্পিদের বাড়িটাও একেবারে খালি, এক এক ছেলে এক এক দিকে থাকে, পুরা খালি, সবাই শহরে চলে গেছে। তো এদিকে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে যখন গ্রামে আসে তখন তারা মনে করে সবাই একসাথে হয়েছে আর এখন পিকনিক করব। আমাদের বাড়িতে সেম অবস্থা, কারণ যেহেতু সবাই বাড়ি থেকে বের হয়ে গেছে, এখন বাড়িতে আর কেউ নেই। তো আমরা যখন একসাথে হই তখন পিকনিকের মতন মনে হয়। এদিকে রান্না বান্না করতেছিল, আর ভাইয়েরা যারা আছে তারা কি খাবে কোনটা খাবে এটা ওইটা কেটে কেটে খাচ্ছিল। এদিকে কামরাঙ্গাও নিয়ে আসে, কিছু কামরাঙ্গাও ভর্তা করে খায়। আর এদিকে তো রান্না বান্না হচ্ছিল, সবার খিদে লেগেছে, যেহেতু আসর আজান দিয়ে ফেলছে, রান্না বান্না কিন্তু এখনো শেষ হয় নাই, অনেকটা লেট হয়ে যায়। তো এদিকে রান্না হচ্ছিল আর ওদিকে খাওয়াচ্ছিলাম, আমি এভাবেই করছিলাম, আর সবাই রান্না করছে আর আমি মেহমান অতিথিদের খাওয়াচ্ছিলাম। যেহেতু মেহমান অনেক বেশি, অনেক বাচ্চা কাচ্চা ঘুমিয়ে গেছে, তো সবাইকে নিয়ে খাচ্ছিলাম, মজা করছিলাম, খুব মেনে সময়টা পার করলাম, অনেক বেশি ভালো লাগছিল। চিরদিনের মতন যাকে হারিয়েছি তাকে তো আর কখনো ফিরে পাবো না। তো অনেক মন খারাপ হচ্ছিল, যেহেতু সবাই একসাথে হচ্ছে আর সবাইকেও দেখতে পারছে, আর এভাবে কিন্তু সবাইকে একসাথে করা যায় না। এত প্যারা এত ব্যথার মধ্যে কিন্তু সবাই চলে আসে, কেউ চিরদিনের যখন বিদায় হয়ে যায় তাকে বিশেষ বিদায়টা জানানোর জন্য। সবার সাথে দেখা হয় কেউ মারা গেলে, তো এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, সবার মুখটা দেখতে পারি। খুব মন খারাপ হচ্ছিল, তারপর সবাইকে চলে যেতে হবে, তারপরও এই পৃথিবীর মায়া কিন্তু কেউ ত্যাগ করতে চায় না। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ।